আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। বহুদিন পর আমরা আবার গাড়ি ডেলিভারি উৎসব করতেছি। আমাদের আজকে সম্মানিত ক্রেতা হলো স্বপন ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। তো নর্মাল ডাউন পেমেন্ট হলো আমাদের তিন লাখ তিরিশ হাজার টাকা, কিন্তু আমাদের স্বপন ভাই দিচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওনার জন্য সবাই দোয়া করুন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হইতে পারে। আমাদের গাড়িতে ছয়টা ফ্রি সার্ভিস পাবে উনি, তারপরে দুই বছরের ভিতরে ইঞ্জিন, গিয়ার এবং ডিফারেন্সিয়ালের ওয়ারেন্টি পাবে। আশা করছি আমরা সব কিছু সময় মতো ওনাকে দিতে পারবো। ও আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধন্যবাদ, দোয়া রাখবেন আমার জন্য। আর এটা হলো সার্ভিস বুক, প্রথমটা হলো দুই হাজার কিলোমিটার, পরেরগুলো পাঁচ হাজার কিলোমিটার পর পর আমার কাছে নিয়ে আসবেন, আমি সুন্দর করে সার্ভিস করে দেবো ইনশাল্লাহ।
সার্ভিসিং প্রথমে দুই হাজার কিলোর পরে।
হ্যাঁ, প্রথমটা দুই হাজার, পরেরগুলো পাঁচ হাজার পর পর। ঠিক আছে,
এই চাবিটা বুঝে, এই চাবিটা বুঝে দেখেন।
ওকে, ধন্যবাদ। যাদের বারোশো কেজির গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখাই। না।